অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন রূপার যে উপস্থিত বুদ্ধিতে মিশকাকে হাতে নাতে ধরে ফেল সূর্য। হাসপাতালে সবাইকে দেখতে পেয়ে রূপা খুব খুশি হয়, তবে মিশকার ভয়টা এখনও কাটেনি রূপার। রূপা ভাবে আমার মা সুস্থ হলেই আমি আমার পরিচয় সবাইকে দেব। এমন সময় রূপার চোখে মিশকার ছায়াটা পড়ে যায়। রূপা মিশকা ভেবে সবার সাথে সেই আগের মতোই কথাবার্তা বলতে থাকে। এদিকে মিশকা নার্সের ছদ্মবেশ ধরে একটা কৃত্রিম আগুন তৈরি করে ফেলে দেয়, আর এর ফলে প্রচণ্ড ধোঁয়ার সৃষ্টি হয়। সবাই ভয় পেয়ে ছুটাছুটি শুরু করলে তখন রূপার মনে সন্দেহ হয় আর ভাবে আমার মায়ের ক্ষতি করার জন্য এটা মিশকার আরেকটা নতুন চাল। এদিকে মিশকা দীপার কেবিনে ঢুকে নার্সকে বলে, তুমি বাইরে যাও, আগুন লেগেছে। নার্স যেতে না চাইলে মিশকা বলে, আমি আছি তো, তুমি বাইরে থেকে দেখে আসো। তারপর নার্স চলে গেলে মিশকা দীপাকে নিয়ে পালানোর চেষ্টা করে। এদিকে রূপা কোথাও যাচ্ছে না দেখে সূর্য রূপার কাছে আসতেই রূপা বলে, বাবা মাকে বাঁচাও, মিশকা এখানেই আছে। রূপার মুখে মিশকার নাম শুনেই অবাক হয়ে যায় সূর্য আর বলে, তুই আমার রূপা। তখন রূপা বলে, বাবা তাড়াতাড়ি মায়ের কাছে চলো, এসব কথা পরে হবে। এমন সময় সূর্য আর দেরি না করে দীপার কেবিনের দিকে দৌড়াতে থাকলে সূর্য দেখতে পায় একজন নার্স দীপাকে নিয়ে অন্যদিকে চলে যাচ্ছে। সূর্য যখন নার্স রূপী মিশকাকে জিজ্ঞেস করে দীপাকে নিয়ে কোথায় যাচ্ছেন, তখন নার্স কোনো উত্তর না দিলে সূর্যের সন্দেহটা রূপার কথার ভিত্তিতে আরও বেড়ে যায়। এরপর সূর্য উত্তেজিত হয়ে মিশকার মুখোমুখি হতেই মিশকা পালানোর চেষ্টা করলে রূপা বলে, বাবা মিশকা পালিয়ে যাচ্ছে, ওকে তাড়াতাড়ি ধরো। তারপর সূর্য দৌড়ে মিশকার কাছে চলে আসে আর তাকে হাতে নাতে ধরে ফেলে। মিশকা ভয়ে কাঁপতে থাকলে সূর্য বলে, আমি জানতাম তুই মিশকা, কারণ তুই ছাড়া দীপার এমন ক্ষতি অন্য কেউ করতে পারে না। এই বলে সূর্য থানায় ফোন করে আর সাথে সাথে পুলিশও এসে পড়ে। হাসপাতালে রূপা মিশকার কাছে এসে বলে, মিশকা তোমার খেলা শেষ, তুমি আর কোনোদিনও মুক্তি পাবে না। বন্ধুরা, এভাবে যদি রূপার পরিচয় জানতে পারে সূর্য আর মিশকাকে হাতে নাতে ধরে পুলিশে দেয় তাহলে কেমন হবে? আপনাদের মতামত কি comment করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।